দেবাদিদেব মহাদেবের বিয়ে উপলক্ষে ভোগের আয়োজন ভাঙাগড়া ব্যায়াম সমিতির তারকেশ্বরে। শৈবতীর্থ তারকেশ্বরে এক মাস চলা গাজন মেলায় গতকাল ছিল ফল এবং ঝাঁপের অনুষ্ঠান। আজ নীলষষ্ঠী অর্থাৎ লীলাবতীর বিয়ে, যা সারা বাংলায় বাবার বিয়ে নামেও প্রসিদ্ধ। এদিন সকাল থেকেই সারা তারকেশ্বর এলাকা জুড়ে ভক্তদের উচ্চারিত ভোলে বাবা পার করেগা, বোম বোম তারক বম কণ্ঠধ্বনিতে তারকেশ্বরের আকাশ বাতাস মুখর হয়ে ওঠে। বাবার বিয়ে উপলক্ষে এদিন তারকেশ্বর বিশিষ্ট ক্লাব ভাঙাগড়া ব্যায়াম সমিতির উদ্যোগে বিগত বেশ কিছু বছরের মতো এবছরও ভোগের আয়োজন করা হয়। এদিন ক্লাবের সদস্যরা আনন্দের সাথে তারকেশ্বর থানা রোডে অবস্থিত তাদের ক্লাব প্রাঙ্গণ থেকে বাবার মন্দিরে আগত ভক্তদের জল দিয়ে পা ধুয়ে দেওয়ার পর তাদের হাতে লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, পায়েস, শরবত তুলে দিলেন। এ বিষয়ে ক্লাবের পক্ষ থেকে শীতল পাল কি বললেন তা দেখে নেব।
ভাঙাগড়া ব্যায়াম সমিতির পরিচালনায় বিগত কয়েক বছর
বছরের ন্যায় ভাঙাগড়া ব্যায়াম সমিতির পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করে থাকি এবং সত্যি কথা বলতে সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, অর্থ প্লাস শ্রম দিয়ে আমাদেরকে এই ভান্ডারা লাগানোর জন্য আজ বাবা দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর শুভ বিবাহবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এই অনুষ্ঠানকে আমরা যখন সকল ভক্তগণ যারা বাইরে থেকে আমাদের মহা শৈবতীর্থ তারকেশ্বরে আগত হয়েছেন, সকল ভক্তগণকে পায়ে জল দিয়ে তাদেরকে পায়ে হাত মানে পায়ে জল দিয়ে হাত ধুয়ে তাদেরকে সকলকে ভোগ প্রসাদ আমরা এখান থেকে গ্রহণ করাচ্ছি। এবং আমরা সত্যি করে খুব গর্বিত যে আজকে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি সকলের সহযোগিতায়। আবার একটা কথা বলবো, যে সকল ব্যক্তিরা আমাদেরকে এই সহযোগিতা করেছেন তাদের সকলকে আমাদের ভাঙাগড়া ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বলছি আজ কত ভক্ত মানুষের এই ভোগের আয়োজন করেছেন আমরা?
দেখুন, ভক্ত আমরা আয়োজন প্রত্যেক বছরই করি 3000।
আশা করছি এবারে এত ভক্ত রয়েছেন, আমরা সেখানে 5000 প্লাস করতে পারবো। আমাদের সেরকম আয়োজন আছে, আমরা পিছুপা হব না। আমরা 5000 মানুষকে এখানে বাবার ভোগ প্রসাদ গ্রহণ করাবো, এইটুকু আমাদের টার্গেট আছে।
বাবার বিয়ে উপলক্ষে আপনারা কি কি যে ভোজনের আয়োজন করেছে সেগুলো যদি বলেন নামগুলো।
বাবার ভোগের যেসব আমাদের যেটা হয়, বাবার ভোগের আটার লুচি, যেটা বাবার সবথেকে বড় মুহূর্ত। বাবার ভোগের আটার লুচি আছে, ছোলার ডাল আছে পনির দিয়ে, কুমড়ো আলু তরকারি আছে, বাবার প্রসাদ আছে এবং সর্বশেষে এখানে একটু শরবতের ব্যবস্থা করেছি, যারা একটুখানি গলা ভিজিয়ে যেতে পারবে।
আপনার নাম?
আমি সাধারণ একটা ক্লাবের মানে সদস্য শীতল পাল।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।